রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাহাররা মিনাল লাইলি সুম্মা ক্বালা, কেউ যদি রাতে উঠে যদি বলে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার কোনো শরীক নাই, প্রশংসা তার, রাজত্ব তার, শরীকবিহীন তিনি, তিনি সর্বশক্তির মালিক। তারপরে বলে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পবিত্রতা তার, প্রশংসা তার, সবচেয়ে বড় তিনি, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। এরপরে বলে, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নেই। সুম্মা কালা, তারপর বলে, রব্বিগফিরলি, রব্বিগফিরলি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। সুম্মা সাল্লা, তারপরে সালাত আদায় করে। সুম্মা দাআ ফাস্তাজিবা, এরপরে দোয়া করে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে।